নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো রং টং সব উঠে গেছে মোটামুটি। তো বাপের বাড়ি গিয়েছিলাম, তোমাদের ব্লগটা দেখালাম। তো বাবার মৃত্যুবার্ষিকী ছিল, তো আর বেকার ওটা বলে তো তোমাদের এ করবো না, যাই হোক। তো বাবা যেখানে আছে ভালো থাকুক আশা করব। আর সেই নিয়েই মোটামুটি ব্লগটা একটুখানি একটু একটু করে বানিয়েছিলাম। আর সেখানে গিয়েছিলাম, যে যে দেখছে সবাই দেখে বলছে তুই রং খেলেছিস, পুরো গোপাল এখান পুরো ভর্তি ছিল। তো সবাই লাগছিল আমার সঙ্গে, আর গলাও ধরে গিয়েছিলো। আজকে মোটামুটি একটু সুস্থ আছি। আর তোমাদের দাদাভাই প্রত্যেক দিনের মতো আজকেও নেই, ও চলে গেছে ডিউটিতে সন্ধ্যাবেলায়। আর আমরা বেরিয়েছি বলতে বড়দি ভাই আবার এসেছে, তো বড়দি ভাইয়ের সঙ্গে আমরা যাবো। বড় ননদ নন্দাই আর ছোটো ভাগ্নি এসেছে, তো ওদের সবাইকে নিয়ে আর আমার যা দেওর আর ছোটো ছোট্টোগুলো তোমরা তো দেখতেই পাও, তো সবাই মিলে আমরা যাচ্ছি dolmela. আমাদের এখানে হয় প্রত্যেক বছরই। আগের বছর আমি ভিডিও দিয়েছিলাম, আমার মেয়ে গান করেছিল, নাচ করেছিল। তো এই বছর আমি নিয়ে যেতে পারিনি, কারণ আমার শরীরটা সত্যি খারাপ ছিল। আর আমি বললাম বাপের বাড়ি গিয়েছিলাম একদিনের জন্য, তো পরের পর অনেক কিছু হওয়ার জন্য সব কিছু তো একসঙ্গে অ্যাটেন্ড করা সম্ভব হয় না, সব কিছু মিলিয়ে এরকম হচ্ছে অবস্থা। তো ওই জন্য আর ওকে এখানে নাচ গান করতে নিয়ে গেলাম না। তো আজকে যাই চলো, আজকে প্রচণ্ড গরম লাগছে, তবু আমি এই চুড়িদারটা কোনো রকমে পরে নিয়েছি। আর শাড়ি পরে ওদের নিয়ে হাঁটতে পারবো না আমি, বাবুসোনা কোলে উঠে করে, তো সেই জন্য। আর আমি রাস্তাতে আর কোনো ভিডিও করছি না, একদম মেলাতে গিয়ে একটু একটু করে তোমাদের সঙ্গে দেখাবো, তোমাদেরকে একটু একটু করে দেখাবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটি, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো যে আমরা বেরিয়ে পড়েছি, গাড়ি যাবে নি তো, হেঁটে যাবে সবাই। বাবু তো কোলে উঠতে যাবে, বাবা আজকে ঘরে থাকবে একা। আমরা সবাই চলে যাচ্ছি, চলে আসবে একটু পরে। চলো আমার বাহনকে নিয়ে আমি বেরিয়ে পড়ছি। আহ লেগে যাবে তো, আসতে। তো বন্ধুরা পায়ে হেঁটে অনেকটাই চলে এলাম, আমরা মোরাম রাস্তা হয়ে অনেকটাই চলে এসেছি। এখন হচ্ছে আমরা সাঁকো পেরোবো। সাঁকো বলতে এখানে বাঁশের তৈরি সাঁকো, তো সেটাই পেরিয়ে আমরা যাচ্ছি মেলার কাছে। তো সামনেই mela, তোমরা লাইটিং দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই। তো ওই সাঁকোটা পেরিয়েই mela. তো আমরা মেলার সামনে এসে গেছি। আর এখানে বাবুসোনার হাত ধরে ধরে যাচ্ছি, আর বাবুসোনাকে বলছি যে ওপর দিকে তাকিয়ে চলো। আমরা ছোটোবেলা থেকে সাঁকো পেরিয়েছি, তো কারণ তখন আমরা স্কুল যেতাম সাঁকো পেরিয়ে, কিন্তু ওরা তো যায়নি, ওরা হচ্ছে প্রথমবার নয়, আগেও এসেছিলো। তোমাদের বললাম যে আগের বছরও হয়েছে, মানে প্রত্যেক বছরই হয়। তো এই বছরও সেই রকমই দেখতেই পাচ্ছ দেখো। আর ঠাকুরটা ওই সাইডে না হয়ে এই সাইডে হয়েছে মনে হচ্ছে, তো তোমাদের একটু একটু দেখাই চলো।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে কত সুন্দর প্যান্ডেল আর কত সুন্দর ঠাকুর। আর এখানে প্রণাম প্রণামগুলো সেরে নিচ্ছি, তারপরে আমরা মেলায় ঢুকবো। আর এখানে অনুষ্ঠান তেমন কিছু হচ্ছে না, একটা বাচ্চা মেয়ে ডান্স করছে, দেখছিলাম একটু। তারপরে এখানে হচ্ছে মনে হচ্ছে অর্কেস্ট্রার বা যাত্রা, যাই হোক একটা কিছু হবে। তো যদি হয় অবশ্যই তোমাদের সঙ্গে যদি থাকি সেই মুহূর্তে অবশ্যই শেয়ার করব একটু। আর এখানে হচ্ছে মেলাকে আমরা চলে এলাম। তো মেলায় কি কি হয়েছে তোমাদের একটু দেখাই, চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটি। আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে অনেকটা ভিডিও করেছি, আবার অনেকটা করাও হয়নি। আর আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ির সামনে বলেই অনেকের সাথে দেখা হচ্ছে, সবাই এসেছে এখানে মেলাতে। তো আমার বাপের বাড়ির ওখানে দাদা কাকা যারা সম্পর্কে অনেকেই হয়, তো তারা সবাই এসেছে, অনেকেই দেখা করছে, কথা বলছে, তো বেশ ভালোও লাগছে, অনেকের সঙ্গে দেখা হচ্ছে। তো দিদি ভাইয়ারা আছে সঙ্গে, আরও খুব মজা হচ্ছে, বেশ আনন্দ হচ্ছে আজকে এসে মেলাতে, সত্যি বলছি।
তো মেলায় এসে বেশ কিছুক্ষণ সময় কেটেই গেছে। তো বাচ্চাদের একটু খিদে পেয়ে গেছে, ওরা কিছু খেয়ে বেরোয়নি আজকে, জানে তো মেলায় যাব কিছু না কিছু খাবো, তো সেই জন্যই আর কি আমরা চলে এলাম একটা দোকানে। একটাই এখানে দোকান হয়েছে। তো আমরা সবাই চাউমিন টাউমিন তো মাঝে মাঝে খাওয়া হয়, আর পেটাই পরোটাটা সবসময় পাওয়া যায় না। আর মিষ্টি দোকান গেলে পাওয়া যায়, কিন্তু আমাদের তো তোমাদের দাদা ভাইরা জানোই নাইট ডিউটি করে, সকালবেলা ঘুমোয়, পাওয়া যায় না, সেই জন্য মানে ওরা যেতে পারে না, আনতেও পারে না, তো সেই জন্য আমরা পাই না। যাই হোক, এত কিছু বলে তো লাভ নেই, আমরা এখন বসে গেছি পেটাই পরোটা খাবো বলে। তো আজকে সবাই মিলে পেটাই পরোটার পার্টি হবে। তো ঠিক আছে, চলো দেখা যাক, সবাই মিলে খাওয়া দাওয়া করি আর তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। মেলার সবচেয়ে সেরা জিনিস হলো জিলিপি। তো জিলিপির দোকানটা না দেখে পেছন ফিরে তো চলে যাওয়া যায় না। তো ওর কাকু বললো জিলিপি কিনবে, তো জিলিপি কিনছিল। আর বাবুসোনা আড়ি করছিল একটু কাঠি ভাজা খাবে, তো ওর কাকু কাঠি ভাজা কিনে দিয়েছে, ওরা এখন সেটা ভাগ করে নিচ্ছে, গিয়ে সবাই মিলে কাঠি ভাজা খাবে। তো আমরা জিলিপি নিয়ে এবার দেখা যাক আর একটু মেলায় ঢুকবো, তারপরে বাড়ি যাবো। তো মেলার জন্যই আমরা এসেছি, আর অন্য কিছু নয়, তাও একটু একটু সব হলো। তো তোমরা সঙ্গে থাকো, দেখো ব্লগটি। দেখতে দেখতে আমরা চলে এলাম আইসক্রিমের দোকানে। আইসক্রিম না খেলে আমাদের ঠিক হচ্ছিলই না। তো ফুচকা খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিলো, কিন্তু ফুচকাটা আজকে খেলাম না, এই কারণেই যে অনেক কিছুই খাওয়া হলো পরের পর, তো সেই জন্য আর ফুচকাটা আজকে খেলাম না। আর তোমাদের দাদাভাই আসেনি বলে আমার তো জানো একটু ভালোও লাগে না ঠিক মতো, তো ওর সঙ্গে থাকলে আর একটু অন্যরকম লাগে, তো আমার ভিডিও ভিডিওগুলোও করে দেয়। হ্যাঁ, তো যাই হোক না হোক, নায়ের মধ্যে ও করে দেয়, <laughs> মানে খুব একটা বেশি করে না, না বললে ভিডিও করে দেবে না, এরকম আর কি। তো দেখতে দেখতে আমরা আবার মেলায় প্রবেশ করলাম। তো ওদের জন্য তখন তো কিছু কিনিনি, এমনি একটু দেখে নিয়েছিলাম। তো এখন কিছু কিনবো, কিনে নিয়ে তারপর আমরা বাড়ি যাব। চলো কি কি কেনা যায় দেখি।
পিসিমণিকে খাই দে একটু, পিসিমণি খেয়ে কাজল সেইটা।
মেলা সব জিনিসই আকাশ ছোঁয়া দাম হয়ে গেছে, কারণ করোনার পর থেকে এত দাম বেড়েছে ভাবাই যাচ্ছে না। তো আমি অন্য দোকানে না গিয়ে চুজ করলাম যে দশ টাকাওয়ালার দোকানেই যাব। আমার মতো কে কে দশ টাকাওয়ালার দোকানে আসতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্রথমে দিদিভাই, কাবেরী ওরা প্রবেশ করেছে দোকানে। তো দেখে নাও দোকানে কি কি আছে দশ টাকাওয়ালার দোকানে। তো এরই মধ্যে ওদের খেলনা টেলনা এমনিতেই ওরা নষ্ট করে দেয়, ছোটো ছোটো খেলনা নেবো, বেশি বড় নেবো না, বড় নিয়েছিলাম সব চাকা ফাকা খুলে নষ্ট করে দিয়েছে। তো ছোটো ছোটো খেলনা নিয়ে নিয়েছি, এবার বাড়ির পথে রওনা দেবো, তাই তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করলাম। তো চলো বাড়ি যাওয়া যাক, এবার চলে যাবো। আর যেটা বলেছিলাম অর্কেস্ট্রার হবে, হ্যাঁ সত্যি অর্কেস্ট্রার হচ্ছে। তো এরই মধ্যে একজন গান করতে উঠে গেছে, তো সেটাই তোমাদের সঙ্গে এক ঝলক শেয়ার করলাম। চলো বাড়ি যাবো এবার।
কি নাম কিছু বলেছে?
তো বাড়ি যেতে তো মন চাইছে না, তবুও তো যেতে হবে বলো। প্রায় দেখতে দেখতে সাড়ে নটা বেজেই গেছে। আমরা আটটার সময় বেরিয়ে এসেছিলাম, এখন সাড়ে নটা বাজছে। তো বাড়ি যেতে যেতে আরও আধা ঘন্টা লেগে যাবে, কারণ আমরা হেঁটে হেঁটে যাবো, ওদের বাইকে পাঠিয়ে দেবো আবার ওর কাকুর। আর এইদিকে দেখো ভীষণ গরম, ভীষণ গরম, দুই দিনে ভীষণ গরম পড়ে গেছে। যদি একটু বৃষ্টি হতো সত্যি ভালো হতো, কিন্তু হলো না, তো আর কি করা যাবে।
দাঁড়ানো রে,
আর আমি চুলটা খুলে এসেছিলাম, এত গরম লাগছিল যে চুলটা আবার ঘুরিয়ে নিয়েছি।
খুব ভালো লাগছে না?
তো চলো, আর বাবুসোনা কীরকম একাই চলে যাচ্ছে দেখো, ওর ভীষণ সাহস।
আমিও কি পেপে গরু কেন? আর ও নিচের দিকে তাকাসনি বাবু, উপর দিকে তাকিয়ে চল। ওর ভাই একাই চলে যাচ্ছে, ওকে ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে। দেখো পা কিছু মচকাবে, এই তো সোজা ফেলছিস তো, তোর তো বুট তো হিল হলেও নয় অসুবিধা ছিল, এত ভয় করে না। ভাইকে দেখ, ভাই তার একাই চলে যাচ্ছে, দেখ তাঁতির হাত ধরেছে যে। আর পিসিমণিরা পেছন দিকে আসছে, গানটা ভালোই করছে, কিন্তু ওর কাকুর আবার বোধহয় ডিউটি আছে, আর বাবার তো ডিউটিতে গেছেই, এখনো আসেনি, তাই আমরা চলে যাচ্ছি। চলো। আর কি হলো?
তো জানো তো সবাই মিলে একসাথে বেরোনোর মজাটাই আলাদা। সত্যি কথা বলতে সময়টা কিভাবে কেটে যায় বোঝাই যায় না। খুবই আনন্দ হলো, খুবই মজা হলো। চলো এবার বাড়ি যাই, আর কি করবো, আমরা হেঁটে হেঁটে অন্ধকারে বাড়ি যাবো। আর ওদের দেখো সব বাইকে একসাথে বাইকে তুলে দিয়েছি, কি সুন্দর লাগছে না।
এই কি রে রজ, টাটা কর।
আগে যে দেখাবে
হুম, যে চুপ করে বসবে, দুষ্টুমি করবে না, আমরা হেঁটে হেঁটে যাবো। হ্যাঁ
তোমার সাইকেল কোথায়?
ঠিক আছে, ধরে রাখো ভালো করে, ভাইকে ধরে রাখো, সাইকেল আছে।
সাইকেল কোথায়? সাইকেল
ডাক্তারি হয়ে যাওয়ার পর ঘুরতে আস।
চলো আমরা হাঁটতে শুরু করি। ওরা চলে যাবে বাইকে, দিদি ভাই যে দাঁড়িয়ে আছে। এটা আমাদের গোকুলনগরের ঘাট, শান্তিপুরের মেলা, তাই না বলো? সবাই একই রকম।
তো আস্তে আস্তে দেখলাম এরা ফুল চাষ করে, তো ফুলগুলো এনে বাজারে নিয়ে যাবে বলে সকালে, তাই রাত্রি থেকে গোছ করে রাখছে। তো তাই ওদের সঙ্গে একটু গল্প করছিলাম আমরা।
তো বন্ধুরা আমরা হেঁটে হেঁটে অনেক কষ্টে বাড়ি চলে এলাম। আর ওইখানে দেখলে গোলাপের চাষ করে তারা, তো পাশের ঘরে ওরা, আর আমরা হচ্ছে একটু দাঁড়িয়ে গল্প করছিলাম, দেখলাম গোলাপ চাষের গল্প শুনছিলাম। তো ওই দেখো ওরা ওরা আগে কাকার গাড়িতে চলে এসেছে, তোমরা দেখেছো। তো এখন হচ্ছে গিফটগুলো খুলতে হবে ওই জন্য আর কি। তো বেশি কিছু নয়, দশ টাকাওয়ালার দোকান তোমরা দেখতে পেয়েছো নিশ্চয়ই। কে কে আমার মতো দশ টাকাওয়ালার দোকানে সবার প্রথম গিয়ে চলে যাও সেটা আমাকে বলো। আর বাজার করতে বেশি ভালোবাসো দশ টাকা পাঁচ টাকার, লজ্জার কিছু নেই, বলতেই পারো অবশ্যই, ঠিক আছে? চলো আমরা একটু খুলে দেখি।
মেয়ে।
পাখা চালাতে হবে, তাড়াতাড়ি কর, ভীষণ গরম লাগছে। আমি এই যে এটা কিনেছি, আমার ছাগনি দুধ ছাগনি হারিয়ে গেছে, ওটা আমার, আমি ঘর সাজানোর জন্য কিনেছি। একটা নাগরদোলনা কিনেছি, এটা আমি ঘর সাজাবো বলে, এটাও আমি কিনেছি ঘর সাজাবো বলে, বাবু একটু খেলবে তার জন্য আমি ঘর সাজানোর জন্য কিনেছি। হ্যাঁ, ওটা একটা বাঁশি, আর একটা এরোপ্লেন বাবু বলেছিল, ছোটো ছোটো কিনে নিয়েছি, ভেঙেই দিবে, বেশি বড় কিনে লাভ নেই। আর এই যে এইগুলি শখ ছিল। হ্যাঁ তো বন্ধুরা আজকের মতো টাটা। ও আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো আমার ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানিও। ভীষণ গরম লাগছে, তোমার দাদা ভাই এখন আসেনি, এখন বাজছে দশটা, তো আমরা আটটার সময় বেরিয়ে গেছিলাম, এখন বাজছে দশটা। আজকের মতো টাটা। এই সবাই টাটা করো।
টাটা।
কেমন লাগলো আজকে মেলা যে?
দারুণ।
ঠিক আছে, টাটা। আরে দিদিভাই ছিল আর ওরা ছিল বলে একসাথে গিয়েছিলাম ওর কাকু কাকিমারে, না হলে যেতাম না, আমি একা যাই না ওদের নিয়ে। তোমাদের দাদা ভাই তো সময়ই হয় না। আর সামনেই সন্তোষী পুজোর মেলা, কালকে সন্তোষী পুজো আছে আমাদের এখানে, তো যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কিন্তু সঙ্গে থেকো, পরের পর অনেক ভিডিও আসতে চলেছে, ঠিক আছে? চলো টাটা।